এই হিন্দু ভাইদের গতকালকের এই হত্যাটাই একটা বিচার প্রক্রিয়াকে ভিন্ন খাতে নিয়ে গিয়েছে। কেন এই হত্যাটা হবে? যে হিন্দুদের এই আন্দোলনের মধ্যে আপনি যদি লুঙ্গি চেক করেন অথবা আইডি কার্ড চেক করেন, আমি লুঙ্গি বাদ দিলাম, আপনি আইডি কার্ড চেক করেন, তাহলে আপনি দেখবেন যে শতকরা সত্তর পার্সেন্ট, ত্রিশ পার্সেন্ট, মানে সত্তর পার্সেন্ট পিপল এমনও হতে পারে ছাত্রলীগ, awamileague, হতাশা লীগের সদস্যরা ঢুকে গিয়েছে। আপনি ষোলো বছরে কিছু অর্জন করতে পারেন নাই, সবাই এসে একেবারে ইউনূস সাহেবকে প্রত্যেক দিন আপনার এটা করতে হবে, প্রতিদিন বিবৃতি দিতে হবে। এইটা আসলে কোনো ধর্মীয় আন্দোলনের সাথে যায় বলে আমার মনে হচ্ছে না, যে কারণে আমার সন্দেহ হচ্ছে।
আমি শুরুতেই ধন্যবাদ জানাই আমাদের বিজ্ঞ প্যানেলিস্ট সবাইকে, বিশেষ করে আমাদের এখানে উপস্থিত আছেন সুজন সেনগুপ্তা ভাইকে। আমি তার পয়েন্টগুলো শুনতেছিলাম। আমি এই বিষয় নিয়ে বেশ কয়েকবার ফাইট করেছি, কথা বলেছি। আমার একটা জায়গায় ক্লিয়ার ধারণা, সেটা হচ্ছে যে কোনো ধর্মের ধর্মগুরুরা কিংবা ধর্মীয় অনুশাসন পালনকারী ব্যক্তিরা তাদের ধর্ম চর্চার জন্য, ধর্মীয় জ্ঞান অর্জনের জন্য তারা মন্দির, তাদের জ্ঞান অর্জনের জন্য বই পুস্তক ছাপানো, তাদের নিজেদের কর্মশালা করা, সবকিছুতে তাদের অধিকার আছে, কোনো সন্দেহ নাই। আমি কিন্তু এটা বারবার সবসময় বলি যে বাংলাদেশের সকল হিন্দুরা কিন্তু একরকম না। বাংলাদেশের যে সকল, যেটা আমাদের saifur sagar ভাই বুঝাতে চেয়েছেন, এই সার্বভৌমত্ব রক্ষায় এই দেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই সিমিলারিটি, তাদের যার যার জায়গা থেকে, ধর্মবিশ্বাসের জায়গা থেকে সুযোগ সুবিধা পাবে। কিন্তু কুচক্রী মহলরা এখানে ঘুরে ঢুকে গিয়েছে। যদি আমি সুজন সেনগুপ্তা ভাইয়ের বক্তব্যকে কোট করে বলি, তাহলে মনে হয়েছে একটা ইনোসেন্ট বক্তব্য তিনি দিয়েছেন, তিনি পরে দেখ কিংবা মুখস্থ দেখ, তার জায়গা থেকে তার দাবিগুলো সুন্দরভাবে তিনি উপস্থাপন করার চেষ্টা করেছেন। যদিও মিডিয়াতে তিনি এভাবেই উপস্থাপন করবেন, এটাই বাস্তবতা।
হুম।
কিন্তু এটাই যদি তার হৃদয়ের কথা হয়, আমি ধরে নিলাম এটাই তার হৃদয়ের কথা, তাহলে তো আমাদের কোনো হিন্দু ভাইদের সাথে আজকে দাঙ্গা, হাঙ্গামা, কোনো ধরনের ষড়যন্ত্র, কোনো ধরনের অন্যায় কিছু থাকার কথা না।
হুম।
একটা দাবি প্রস্তাব আপনি বিশ দফাও একজনে দাবি দিতে পারে, পঞ্চাশ দফাও দিতে পারে, দাবিগুলো সমাজ বিবেচনা করবে, রাষ্ট্র বিবেচনা করবে, দেখবে।
হুম।
যেটা awamileague এর sheikh hasina ষোলো বছরে করতে পারে নাই। আমার সংঘাতের জায়গাটা হচ্ছে যেই নেত্রীকে সাধারণত বাংলাদেশের একটা কনসেপ্ট হচ্ছে যে হিন্দু ভাইরাই সম্ভবত awamileague এর বেশিরভাগ ভোট দেয়, যদিও এটার পক্ষে আমি থাকতে চাই না। আমি মনে করি তাদের ইন জেনারেল সবাইকেই ভোট দেওয়া উচিত, বা সবাইকেই হয়তো তারা ভোট দেয়, কিন্তু তাদের সেই জায়গা থেকে তাদের ষোলো বছরে sheikh hasina যা করতে পারে নাই, এখন হঠাৎ করে তত্ত্বাবধায়ক সরকার আসছে, তাকে কোনো রেস্ট না দিয়ে হাসিনা বিদায়ের পরে যখন অহরহ আন্দোলন হচ্ছে, তার মধ্যে হিন্দু ভাইরা অতিরিক্ত নেমে পড়েছেন, তখনই জাতির কিন্তু একটা প্রশ্ন শুরু হয়ে গিয়েছে এবং সেটার অ্যাক্সিডেন্ট যেটা হয়েছে এটা কিন্তু ক্ষমাযোগ্য, ক্ষমার অযোগ্য।
যেমন সাইফুল সাহেবকে যে কুপিয়ে হত্যা করা হলো, একজন ব্যক্তি জামিনের জন্য, আমি বারবার বলেছিলাম, কালকেও বলেছি, আজকেও বলছি, জামিন এই দেশে দেশনেত্রী বেগম khaleda zia ও পায় নাই। কই গাড়ি বহরের ওখানে গিয়ে প্রিজন ভ্যানকে আটকিয়ে রেখে তারপরে সেখানে মানুষ হত্যা করা হয়েছে। জামিন তো দূরের কথা, দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের লাশটা পর্যন্ত দেশের বাড়িতে নেওয়া হয় নাই। কই নেওয়ার সময় তারা ওখানে মানে জোরাজুরি করেছে, রাখতে চেয়েছে, জানাজা পড়তে চেয়েছে, কিন্তু আলটিমেটলি কেউ কাউকে হত্যা তো আর ওখানে আপনার মানে জামাত শিবিরওয়ালারা কেউ কাউকে, পুলিশকে কিংবা তাদের কাউকে হত্যা করে নাই। মামুনুল সাহেবের ক্ষেত্রেও তাহলে বাংলাদেশের মুসলিম সংখ্যাধিক্য একটি দেশেও এই ধরনের বিচার ব্যবস্থার মধ্যে প্রত্যেকে যার যার জায়গা থেকে জুলুম হোক নির্যাতন হোক সহ্য করে তারা কিন্তু থেকেছে, কিন্তু হত্যা হয়নি। এই হিন্দু ভাইদের গতকালকের এই হত্যাটাই একটা বিচার প্রক্রিয়াকে ভিন্ন খাতে নিয়ে গিয়েছে। কেন এই হত্যাটা হবে? তাহলে আমার দাবিটা কি তাহলে রাজনৈতিক? যদি আমার ধর্মীয় দাবি হয়, আমি আবারও বলছি উইথ রেসপেক্ট, কি বলে এই যে সুজন সেনগুপ্ত, আমি সবসময় ধর্মবাদীদের পক্ষে। একটা জিনিস বুঝবেন, আমি হিন্দু, যদি সে ইবাদত করে, ভালো ধর্ম পালন করে, তার চেয়ে ভালো বন্ধু আমার ওই মুসলমান যে নামাজ পড়ে।
প্রিয় দর্শক, আমরা জনাব ডক্টর ফয়জুল হককে শুনতে পাচ্ছি না।
সরি, আমি আমার ইন্টারনেট ইন্টারাপশনের কারণে আমি আর একটা ডিভাইস থেকে আমি যেটা বলতে চেয়েছি যে ওনাদের ধর্মভিত্তিক যে চিন্তা চেতনা, সেটার সাথে আমাদের দেশ সরকার সবসময় সহযোগিতা করা দরকার।
জি বলুন।
আমার কাছে মনে হয়েছে awamileague কখনোই সেই সহযোগিতাগুলো করে না, তারা সবসময় এগুলোকে জিইয়ে রেখে একটা স্বার্থবাদী কাজের জন্য ব্যবহার করতে চায়, আর সেইটার কুফল আজকের বাংলাদেশের জনগণকে ভোগ করতে হচ্ছে। এই যে ধরেন ভাইয়ার বক্তব্য মনে হচ্ছে খুব ইনোসেন্ট, কিন্তু আপনি বল বললেই বা না বললেই কি, বাংলাদেশের প্রেক্ষাপটে এই যে ইসকন যে এখানে ঢুকে আপনার সমগ্র জায়গায় যে চরম মাত্রার একটা সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করে দিয়েছে, সেটা তো এখন বাংলাদেশের সবাই বলা শুরু করে দিয়েছে। বাংলাদেশের জনগণ বিশ্বাস করে আপনি যদি একটা দাবি হয়, দাবির তো একটা সৌন্দর্যতা আছে, আপনি দাবি করবেন, আপনি প্রেস কনফারেন্স করবেন, আপনি সেটার স্মারকলিপি দেবেন, আপনি ষোলো বছর sheikh hasina ক্ষমতায় ছিল তখন আপনি কতটুকু লং মার্চ করতে পারছেন পারেন নাই, আপনি কতটুকু হাজারীবাগের গলিতে দোকান বন্ধ করতে পারছেন পারেন নাই, কিংবা এত বড় বড় মহাসমাবেশ করতে পারছেন পারেন নাই, সে নিয়ে আপনার বিবেচনা নাই। হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে এই কার্যক্রম হাতে নেওয়াই জনগণের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে যে মূলত শেখ হাসিনাকে পুনর্বহাল করার জন্যই এই আন্দোলন। আপনি জানেন যে এই যে চিন্ময়, এই চিন্ময়ের একটা বক্তব্য সাগর ভাই আপনার পূর্বের আলোচনায় বলেছিলাম যে দুই হাজার একুশ সালে তিনি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড বক্তব্য দিয়েছে যে ইসকন প্রতিষ্ঠিত হয়েছে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য, একদম এই লাইনে এই সেন্টেন্সই তিনি বলেছেন। তো ইসকন যদি প্রতিষ্ঠিত হয় শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য, তাহলে সেই ব্যক্তিকে আপনি ধর্মগুরু মেনে তাকে পদ পদবি দিয়ে আপনি আপনার ধর্মের ক্ষতি করছেন কেন? আপনাদের তো সবার আগে উচিত ছিল যে বাংলাদেশের কোনো বিষয়ে কোনো ধরনের আর্গুমেন্টে যাওয়ার আগে যে লোকের কারণে আপনার ধর্মের ক্ষতি হয় তাকে সবার আগে আপনি বহিষ্কার করা।
এবং তাকে আপনার নেতৃত্ব থেকে দিতে পারতেন যে রাষ্ট্রবিরোধী অপরাধ করছে, সেটার সাথে আমাদের ধর্মের কোনো সম্পর্ক নাই, এই ব্যক্তির বিচার হবে, জামিন হবে, মামলা হবে। কেন এদেশে কি আপনার নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানদের দেশেও অবৈধ ট্রাইব্যুনাল গঠন করে আপনি মানুষদেরকে ফাঁসি দিয়েছে পর্যন্ত, কই কেউ তো কোনো নৈতিক বক্তব্য তখন দিলেন না। দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুবরণ করা হয়েছে, তাকে মানে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে, কেউ তো কথা বললেন না। এই বাংলাদেশে সাঈদী, নিজামী, কাদের মোল্লা কত মানুষকে হত্যা করেছে আপনার, সেগুলো তো কেউ কথা বললেন না। এখন সেখানে তো ধর্ম বিষয়টা দেখা হয় নাই, তখন তারা বলেছে আইন যা বলে তাই। যদি আইনই তাই বলে তাহলে এই চিন্ময়ের ক্ষেত্রে আইনটা ভিন্ন কেন? চিন্ময় আলাদা কেন বেনিফিট ভোগ করবে? চিন্ময়ের জন্য পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের কেন ঘুম নষ্ট হবে? তারা কেন বলবে আমার বর্ডার ক্লোজ করে দেবো? তার মানে এটার সাথে কি আপনি ইন্টারনালি তাদের কোনো সহযোগিতা নিয়ে শেখ হাসিনার ষড়যন্ত্র শুরু হচ্ছে কিনা? আমি এখনো বিশ্বাস করি শতকরা সত্তর পার্সেন্ট মানুষ অন্ততপক্ষে হিন্দুদের মধ্য থেকে গ্রামে বসে বসে নিশ্চিত তারা ফাঁপাচ্ছেন, নিজেরা নিজেরা আত্মসমালোচনা করছেন এবং তারা বলছেন যে এই অপকর্মটি করা সঠিক নয়।
হুম।
কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওই সত্তর পার্সেন্টের বক্তব্য এই হিন্দু ধর্মাবলম্বী নেতৃস্থানীয় যারা ব্যক্তি তাদের কাছে যাচ্ছে না, তারা এটা নিচ্ছে না, তারা এটাকে মিসগাইডেড করে এই আন্দোলনটাকে ভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে এবং তার কুফল এখন বাংলাদেশের জনগণকে ভোগ করতে হচ্ছে। গত প্রায় ষোলো বছর ইসকনের কর্মকাণ্ড পর্যন্ত জনগণ জানতে পারে নাই। আপনি দেখেছেন ইতিমধ্যে অনেকেই বলেছেন সিঙ্গাপুর সহ বিভিন্ন জায়গায় ইসকনকে নিষিদ্ধ পর্যন্ত করা হয়েছে। অর্থটা কি দাঁড়ালো? যে তারা নিশ্চয়ই কোনো ভালো সংগঠন না থাকলে তাদেরকে নিষিদ্ধ করা হতো না, তারা নিজেদের মধ্যে কোনো একটা হুড়হাঙ্গামা এই দেশের মধ্যে শান্তি নষ্ট করার জন্য করতে পারে। তো যারা সেটা করবে তাদেরকে কেন আমরা হিন্দু ভাইদের সংগঠন হিসাবে কনসিডার, তাদেরকে তো সন্ত্রাসী হিসেবে কনসিডার করা উচিত।
কিন্তু
জি সাগর ভাই।
না, কিন্তু এখানে আরেকটা জিনিস যতটুকু বোঝাতে চেয়েছে জনাব আহ সুজয় সেনগুপ্ত, যে ইসকনকে আমরা বারবার আলোচনায় আনছি, একটা বিষয় সে বারবার স্পষ্ট করে এবং হিন্দু সম্প্রদায় থেকেও এবং ইসকন থেকেও বলেছে যে ইসকনের সাথে এই আন্দোলন বিশেষ করে চিন্ময় কুমার দাসের কোনো সম্পর্ক নেই। আজকেও কিন্তু ইসকন অফিসিয়ালি এই ঘোষণা দিয়েছে। আমরা কি এখানে কোনো ধরনের ভুল তথ্যের মধ্যে আছে কিনা?
না না সাগর ভাই, এটাকে আপনার বুঝতে হবে, ইসকনের তিনি ইসকন নাম নিয়ে তার বক্তব্য বাংলাদেশে ভাইরাল। তিনি নিজে বলেছেন যে ইসকনকে এই দেশে প্রতিষ্ঠিত শক্তিশালী করার মধ্য দিয়ে হাসিনার হাতকে শক্তিশালী করা হবে।
হ্যাঁ, হ্যাঁ, এই কারণে তো তাকে হয়তো তাকে ওখান থেকে বহিষ্কার করা হয়েছে, এটাও অফিসিয়ালি তারা বলেছে।
সেই একই হ্যাঁ, ওই হয়তো না, ওই হয়তো হয়তোর পরেই যখন আপনার সেন্টিমেন্ট হচ্ছে এইটা,
কারণ আমরা এসব ব্যাপারে খুব বেশি সেন্সিটিভ বিষয়, এসব ব্যাপারে আরো একটু খতিয়ে দেখা উচিত যে আসলে ইসকনের সাথে বর্তমান আন্দোলন সম্পর্ক।
যারা আন্দোলন করছে, এই যে ধরেন
হুম।
আপনি আপনি দেখেন গতকালকের বাংলাদেশে পরশুদিন যেই ভাইকে হত্যা করা হলো, এই হত্যাটা কে করেছে ওখানে?
হুম।
হিন্দু ভাইরা করে নাই? তাহলে হিন্দু ভাইরা যদি করে থাকে, কিংবা ওখানের উপস্থিত যদি আপনার প্রমাণ করে বের করতে পারেন যে তাহলে সেখানে উপস্থিত আপনার মুসলমান করেছে, তাহলে মুসলমান হলে সেই মুসলমান কে, তাহলে সেই মুসলমান কেন ওই আন্দোলনে যাবে?
হুম।
আমরা তো বারবার এই একই কথা বলছি যে হিন্দুদের এই আন্দোলনের মধ্যে আপনি যদি লুঙ্গি চেক করেন অথবা আইডি কার্ড চেক করেন, আমি লুঙ্গি বাদ দিলাম, আপনি আইডি কার্ড চেক করেন, তাহলে আপনি দেখবেন যে শতকরা সত্তর পার্সেন্ট, ত্রিশ পার্সেন্ট, মানে সত্তর পার্সেন্ট পিপল এমনও হতে পারে ছাত্রলীগ, awamileague, হতাশা লীগের সদস্যরা ঢুকে গিয়েছে।
হুম।
এখন হিন্দু ভাইদের এই মুভমেন্টটাই তো তাদেরকে রক্ষা করতে হবে, এটা তো আমার ডিউটি না যে আপনি কিভাবে রাখবেন। আপনার দাবিটা আপনি দিবেন, আপনার দাবিটা আপনি তুলবেন। বাংলাদেশের প্রেক্ষাপটে সাগর ভাই কিছুই তো তাদের উপরে জুলুম করে নাই।
হুম।
আমি তো মনে করি যে এই সরকার এই জায়গায় তাদেরকে অত্যন্ত সমীহর সাথে দেখছে। পাঁচিবের শাপলা চত্বর কেন হলো সাগর ভাই? আপনার তো নিশ্চয়ই মনে আছে, সেই শাপলা চত্বরেও তো তারা উনিশটা দফা নিয়ে গিয়েছিলেন। সেই শফি সাহেবের দোষ কি ছিল? ইসলামের কিছু দাবি দাওয়া তুলতে গিয়ে সেখানে বলেছেন, মুভমেন্ট করেছেন, সরকার সেটাকে ম্যাচাকার পর্যন্ত করেছে। তাহলে তার সেই জায়গায় যদি আপনি কম্পেয়ার করেন, তাহলে আমাদের হিন্দু ভাইদের যে কোনো আন্দোলনে আমরা তাদেরকে সবচেয়ে সমীহ করছি কিনা, এটা কিন্তু চরিত্র আমার দেশের নাগরিকদের। আমি কিন্তু করছি, আমি কিন্তু তাদের ধর্মীয় প্রত্যেকটি কাজের সমর্থন জানাই, কারণ সে তো তার ধর্মই পালন করবে। আপনি দেখেন যেখানে বাংলাদেশে এইবার প্রথম পঞ্চাশটা অতিরিক্ত পূজা মণ্ডপে পূজা হলো, এই পূজার পরে চিন্ময় তার বক্তব্যে বলছে আমাদের এই পূজা মণ্ডপে আর্মি কেন, আমাদের পূজা মণ্ডপে পাহারা কেন?
হুম।
আরে ভাই, তোমার পূজা মণ্ডপে পাহারা, আর্মি, এটা তো প্রিভিলেন্স, তোমার জন্য নেয়ামত, তোমার জন্য আমাদের পক্ষ থেকে দেশে যাতে আওয়ামী লীগের কুচক্রীরা বিশৃঙ্খলা করতে না পারে সেজন্য ভালো দিয়েছি। উচিত ছিল তাদের পক্ষ থেকে thanks letter দেওয়া, জাতিকে thank you জানানো, বিবৃতি দিয়ে এই দেশের মুসলমানদেরকে ধন্যবাদ জানানো। সেটা না করে চিন্ময় চট্টগ্রামের বক্তব্যে বললেন যে আপনারা এটা দিলেন কেন, আমরা আমাদের মতো করব। তার মানে আপনি কি এখানে ষড়যন্ত্র চাচ্ছেন? আপনি কি নিরাপত্তাহীনতায় থাকতে চাচ্ছেন? কারণ আমরা তো জানি যে বাংলাদেশের মুসলমানরা কারো উপরে আক্রমণ করবে না, কিন্তু মুসলিম নামধারী awamileague, ছাত্রলীগ ওখানে ঢুকে হিন্দুদের মধ্যে ষড়যন্ত্র করবে, সে কারণে নিরাপত্তা দিতে চাই। এই জায়গাগুলো থেকেই কিন্তু একটা জায়গা তৈরি হয়েছে, আমরা আমাদের মতো করব।
যে আপনারা এটা দিলেন
তার মানে আপনি কি এখানে ষড়যন্ত্র চাচ্ছেন?
জি।
আপনি কি নিরাপত্তাহীনতা থাকতে চাচ্ছেন?
জি, আহ, একজন দর্শক আপনার প্লিজ আপনারা একটু মিউট রাখুন। হ্যাঁ, জি ডক্টর ফয়জুল হক বলুন, শেষ করবেন।
এই এই কারণেই এই কারণেই সাগর ভাই বাংলাদেশের জনগণের মনে সন্দেহ তৈরি হয়েছে যে আজকের এই জায়গাটায় তারা নেমেছে, না হয় এইরকম হয় না। আপনি ষোলো বছরে কিছু অর্জন করতে পারেন নাই, সবাই এসে একেবারে ইউনূস সাহেবকে প্রত্যেক দিন আপনার এটা করতে হবে, প্রতিদিন বিবৃতি দিতে হবে, এইটা আসলে কোনো ধর্মীয় আন্দোলনের সাথে যায় বলে আমার মনে হচ্ছে না, যে কারণে আমার সন্দেহ হচ্ছে। তবে তাদের যুক্তযুক্ত দাবি এই আটটা না, আরো যদি বিশটা থাকে তাও গোলটেবিলের আলোচনার অবশ্যই পর্যালোচনার দাবি রাখে। অবশ্যই তাদেরকে নিয়ে আপনার কমিশন গঠন করা যেতে পারে, তাদের সুযোগ সুবিধা প্রণয়নের জন্য যথেষ্ট পরিমাণ আলোচনার উন্মুক্ত থাকতে পারে। এটা নিয়ে আমার কোনো সংকীর্ণতা নাই, কারণ আমি বিশ্বাস করি ধর্ম যার সে ধর্ম তার মতো পালন করবে। দেশটা আমাদের সবার, দেশটা আমাদের সবাইকেই রক্ষা করতে হবে। আপনাকে ধন্যবাদ।